আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা জানি তোমরা এখন অনেক উদ্বিগ্ন অবস্থায় আছো, কারণ তোমাদের পরীক্ষা হবে কি হবে না এ ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আসেনি। আসলে দেশের এখন যে পরিস্থিতি, কারো মন মানসিকতায় ভালো নেই, তাও তোমাদের উদ্বিগ্নতা কারণের জন্য আমরা একটু আলোচনা করতে আসলাম আসলে পরীক্ষার আপডেটটা কি। তো দেখো, বিগত পরশুদিনও শিক্ষামন্ত্রী বলতেছিল যে তারা এখনো দেশের পরিস্থিতি স্বাভাবিক পায়নি বিদ্যালয় খুলে দেওয়ার মতো, কিন্তু এক তারিখে একটি মিটিং হওয়ার কথা ছিল যেখানে আলোচনা করা হবে যে পরবর্তীতে বিদ্যালয় খোলা নিয়ে মন্ত্রী পরিষদরা তারা কি বক্তব্য দেয়। তো আমরা মোটামুটি ধরে নিয়েছিলাম যে কারফিউ হচ্ছিল, আর কোনো আন্দোলন হচ্ছিল না, শিক্ষার্থীরা কেউ রাস্তায় ছিল না, তো কারফিউ দিয়ে দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, তোমাদের স্কুলও খুলে যাবে। যদিও তোমাদের আহ ইউনিভার্সিটি বা কলেজ এগুলো আসলে খোলার কোনো সম্ভাবনাই নাই, কারণ যদি এগুলো আবার খুলে দেয় তাহলে আরো একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। কিন্তু স্কুলের তোমরা যারা আছো কোমলমতি শিক্ষার্থীরা, তোমাদের স্কুলের কার্যক্রম শুরু করে দেওয়া নিয়েই আমরা আশাবাদী ছিলাম। তো এরপরে গতকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে যে সবার মধ্যে আরো একটা তোমার প্রতিক্রিয়া, স্টুডেন্টদের নয় দফা দাবি মানতে হবে, এটা নিয়ে আবার সবাই রাস্তায় নামতেছে। এবং আজকে দেখো তোমরা, আজকের পরিস্থিতি তো প্রচন্ড খারাপ। আজকে তোমার আইনজীবী বলো, তারপরে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা বলো, বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষকরা বলো, সকল জেলার বড় বড় ইউনিভার্সিটির শিক্ষকরা আজকে আন্দোলনে নেমেছে। আজকের প্রতিটি আন্দোলনে শিক্ষার্থীদের সামনে ছিল ঢাল হিসেবে শিক্ষকরা, তাও সেই শিক্ষকদের গায়েও আজকে পুলিশ আঘাত করেছে, আজকে সাংবাদিকদের গায়েও পুলিশ আঘাত করেছে। মানে দেশের পরিস্থিতি আজকে হঠাৎ করে অনেক খারাপ হয়ে গেছে। তো এখানে আমাদের যে একটা ক্ষীণ আশা ছিল যে এই আজকে তোমার হলো বুধবার, আগামী রবিবার থেকে হয়তো বা আমরা একটা নতুন রুটিন পাইতাম, যে ক্ষীণ একটা আশা ছিল, সে আশাও আজকের পর থেকে আর নাই। এখন যদি আবার স্কুল খুলে দেয় তাহলে দেখা যাবে আমাদের স্কুলের শিক্ষার্থীরাও এই আন্দোলনে যোগ দিয়ে দিচ্ছে। ফলে আপাতত যে দেশের পরিস্থিতি এবং আজকের যে অরাজকতা হলো, এরপরে আসলে মোটামুটি এতটুকু নিশ্চিত যে এই সপ্তাহ তো গেল বৃহস্পতি শুক্র, আগামী সপ্তাহের সাত দিনেও অর্থাৎ অ্যাটলিস্ট তোমাদের আগস্ট মাসের চোদ্দ পনেরো তারিখ পর্যন্ত আর কোনো সম্ভাবনাই নাই যে তোমাদের স্কুল খুলে দিবে। এই সময়টা তোমাদেরকে আসলে বাসায় কাটাতে হবে। আর দেশের পরিস্থিতি কোন দিকে যাবে এই ব্যাপারে তো আমরা কেউই নিশ্চিতভাবে বলতে পারতেছি না, কিন্তু এতটুকু নিশ্চিত করা যাচ্ছে যে এই সিচুয়েশনে কখনোই তোমাদের স্কুল আর খোলা সম্ভব না। অনেকে আবার মনে প্রশ্ন আছে যে ষান্মাসিক পরীক্ষা কি বাতিল হয়ে যেতে পারে কিনা। দেখো, তোমাদের তো বছরে একটাই পরীক্ষা হয়, একটা ষান্মাসিক আর একটা বার্ষিক, তো এটা দ্বারাই তোমাদের পড়ালেখা একটা ইভালুয়েশন হয়। তো এখন পর্যন্ত এতটাও বাজে অবস্থা হয়ে যায় নাই যে তোমাদের পরীক্ষায় বাতিল হয়ে যাবে। তাই তোমরা যারা আসলে পরীক্ষা বাতিল হওয়ার আশায় আছো, তো এটা নিয়ে আসলে আর আশাবাদী হও না। নতুন রুটিন তোমাদের পরীক্ষা হবে এবং যখনই কোনো নতুন আপডেট নিয়ে আসা হবে তোমাদের রুটিনের ব্যাপারে, আমরা সবার আগে চলে আসবো তোমাদেরকে আপডেটটি জানাতে। তোমরা এখন সবাই বাসায় সেফ থাকো, দেশের জন্য দোয়া করো যাতে আমাদের পরিস্থিতি খুব দ্রুত স্বাভাবিক হয়ে যায় এবং ষান্মাসিকের সকল তথ্য তোমাদেরকে সবার আগে দিয়ে দিব এবং ইনশাল্লাহ পরীক্ষায় আমরা আগের মতো স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। কিন্তু সবাই একটু বাসায় সেফ থাকো এবং দোয়া করো। ধন্যবাদ তোমাদেরকে।